নমস্কার, যাদের বৃষ রাশি তাদের নভেম্বর 2025 নভেম্বর মাসে কোন কোন দিকে কোন কোন বিষয়ে কি ধরনের ঘটনা ঘটতে চলেছে, নভেম্বর মাসটি আপনাদের কেমন যাবে, নভেম্বর মাসে আপনাদের কর্ম, আপনাদের অর্থ কেমন হবে, কেমন যাবে, সাংসারিক জীবন কেমন যাবে, মন মানসিকতা কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, কি হতে চলেছে বলবো অবশ্যই আজকের প্রোগ্রামে। জানতে হলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো নভেম্বর মাসের রাশিফল বিসর্জন করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, অর্থাৎ গোচরের গ্রহ অবস্থানকে কেন্দ্র করে। এক নজরে দেখে নিন গোচর অবস্থান কেমন থাকবে। রাশির অধিপতি হচ্ছে শুক্র, সে পঞ্চমে রয়েছে, কিন্তু কিছুদিন বাদেই, এই মাসে কিছুদিন বাদেই সে ষষ্ঠে তার মূল ত্রিকোণে প্রবেশ করবে। রাশির তৃতীয় বৃহস্পতি আছে বক্রী অবস্থায়, রাশির চতুর্থে আছে কেতু, রাশির ষষ্ঠে আছে রবি, রাশির সপ্তমে রয়েছে বুধ এবং মঙ্গল, রাশির দশমে, নবম দশমে রয়েছে কে? রাহু, একাদশে শনি বক্রী অবস্থায়, এই শনি ডাইরেক্ট হয়ে যাবে। এই সাপেক্ষে D9টা বসিয়েছি, গোচর সাপেক্ষে D9টা আমি বসিয়েছি, এটা আমি বিচারের ক্ষেত্রে আমি ক্যালকুলেশন করে নেব। এই প্রোগ্রামটি সার্বিক হতে চলেছে, সকলের উদ্দেশ্যে হতে চলেছে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই যে গোচর, গোচরটা এমন এক পজিশনে দাঁড়িয়ে আছে যেখানে আপনাদের মাসটা কিন্তু অত্যন্ত চাপের মধ্যে থাকবে। হ্যাঁ, ভীষণ চাপ। এই চাপ হতে পারে প্রচন্ড পরিশ্রমের চাপ, এই চাপ হতে পারে কিছু করার ইচ্ছের চাপ, চাপ কিন্তু থাকবে। এই চাপ হতে পারে সংসার জীবনের চাপ, বলবো ভেঙে ভেঙে পুরো। দেখুন, এখানে আপনার চতুর্থে কেতু আছে, তো আপনার অধিপতি পঞ্চমের পর ষষ্ঠে ঢুকবে, তো আপনার মধ্যে কিন্তু রোমান্টিক সিজম প্রচন্ড পরিমাণে কিন্তু বাড়বে, ভ্রমণ করার ইচ্ছে কিন্তু বাড়বে, কিন্তু উল্টো দিক থেকে এটা দেখতে হবে যে আপনার কিন্তু বিলাসবহুল মানসিকতা, যখন শুক্র যখন এখন বুধের ঘরে আছে পঞ্চমী, তারপর ঢুকবে ষষ্ঠে মূর্তিকোণে, সেখান থেকে মঙ্গলবার দৃষ্টি করবে, তো কি হবে, বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য অটোমেটিক বিলাসিতাপূর্ণ জীবনযাপন কিন্তু চলে আসবে। তার ফলে কি হবে, আপনার কিন্তু প্রচুর ব্যয় হয়ে যাবে। ব্যয়ের প্রতি সংকোচন করাটা উচিত, না হলে পরবর্তী সময় নিজেই সমস্যায় পড়বেন। এখানে আপনার সপ্তম উল্টো দিক থেকে বুধ দৃষ্টি করছে বৃষকে, মঙ্গল দৃষ্টি করছে, তাই তো? তাহলে বুধ মঙ্গলের যোগটাকে হঠকারী সিদ্ধান্ত কখনো নেওয়া উচিত নয়, নেবেন না। সিদ্ধান্ত জায়গাটা একদম ধীর স্থির থেকে তবেই নেবেন। তারপর একটা দেখুন, এখানে মঙ্গলের দৃষ্টি একটা আছে আপনার রাহুর উপরে, একটা আছে আপনার লগ্ন এবং দ্বিতীয় ভাবে। এই গেল দ্বিতীয় ভাবে। তাহলে কি হবে, আপনার কথাবার্তার জায়গাটা দ্বিতীয় থেকে আপনার কথাবার্তা বুঝি, মঙ্গল হঠকারিতা, রাগ, ক্রোধ, স্পষ্টবাদিতা নির্দেশ করে এবং মঙ্গল শনির ঘরকে দৃষ্টি করছে রাহুর উপরে। সে শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে বা ডাইরেক্ট হবে, তখন আস্তে আস্তে সিচুয়েশনটা পরিবর্তনটা হবে ঠিকই, কিন্তু শনি এবং রাহুর মধ্যে প্রায় 10 ডিগ্রি কাছাকাছি দূরত্ব এসে গেছে। তাহলে কথাবার্তার জায়গাটা এবং সেই দ্বিতীয় পতি বুধের সাথে মঙ্গল বসে আছে, কথাবার্তার জায়গাটা কিন্তু মাধুর্য, কথাবার্তার জায়গাটা সুন্দর বলা উচিত। কারণ কথাবার্তা জায়গার জন্য আপনি অনেক রকম সমস্যায় কিন্তু পড়তে চলেছেন। তাহলে আপনাকে এই জায়গা ঠিক করতে হবে। গেল। আমি কথাবার্তার জায়গা যখন বললাম তখন একটা ছোট্ট একটা কথা বলি, যাবেন না শুনুন। দেখুন, একটা ছেলে, সে যেই হোক, যে পেশা থাকুক না কেন, সে অত্যন্ত পরিশ্রম করে সে পেশার জন্য, দুমুঠো অন্নের জন্য, তাই না? একজন ডক্টর হতে পারে, তার ডক্টর তার পেশা, ডাক্তার, একজন লয়ার ডাক্তার, একজন অ্যাস্ট্রোলজার জ্যোতিষী, তার পেশাটা, এটা তার ব্যক্তিগত পেশা। এটা অনেকে পেশা করে, অনেকে পেশা করেন না, শখে করেন। যারা পেশা করেন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, তাহলে নিশ্চয়ই তারা খেটে পড়াশোনা করে, দীর্ঘদিন পড়াশোনা, দীর্ঘদিন রিসার্চ করে এখনো তারা করে চলেছেন, করে একটা জায়গায় এসে আসার চেষ্টা করছেন এবং সে চেম্বার প্র্যাকটিস করছে তো। তাহলে সেই ব্যক্তি কিন্তু তার পরিবার পরিজনের জন্যই করছে, দুমুঠো অন্ন উপার্জনের জন্য করছে। তো কিছু এমন ব্যক্তিত্ব আছে, আমি কিছু কথা বলছি কিন্তু সবাইকে বলছি না, কিছু এমন ব্যক্তিত্ব আছে যারা সুযোগ সন্ধানী, যারা সুযোগ সন্ধানী এবং যারা স্বার্থবাদী, নিজেরটাই বোঝে, তারা রূপধারী এক ধরনের ফেক পিপল। আমি রূপধারী আরেকটা কথা আছে বললাম না, সেটাকে খারাপ বোঝাবে, কিন্তু রূপধারী বললাম। তার ক্ষমতা আছে, থাকা সত্ত্বেও সে কি করছে, সে বিনামূল্যে তার সম্পর্কে জানতে চাইছে ব্যক্তিগতভাবে। আমি যা প্রোগ্রাম করি সমস্ত কিন্তু ইন জেনারেল, সকলের জন্য। আর ব্যক্তিগতভাবে জানতে গেলে অবশ্যই কনসালটেন্সি নিতে হবে, চেম্বারে আসতে হবে ব্যক্তিগতভাবে জানতে গেলে। তাহলে একজন ডাইরেক্ট ফোন করে দেখা হলে, ডাইরেক্ট ফোন করে দেখা হলে যেখানে সেখানে হাতটা বাড়িয়ে দেবে, অথবা বলবে আমার এই সমস্যা, আপনি আমার রাশি এই, লগ্ন এই, আমার গ্রহ এখানে বসে আছে, এই আমার অবস্থান, আপনি বলে দিন কি হবে, বিনামূল্যে। কিন্তু সেই ব্যক্তির তো ক্ষমতা আছে দেওয়ার, 1 টাকা হোক 2 টাকা হোক, তার ক্ষমতা আছে দেওয়ার, দিতে পারে সে। কিন্তু বললাম রূপধারী ফেক, এবং সে দেওয়ার তার কি, সে তো সে কৃপণের থেকেও বেশি কৃপণ, তো কৃপণ তো দূরের কথা, সে হচ্ছে এক ধরনের মানে যাকে বলে সংস্কারবদ্ধ মানুষ নয়। শিক্ষা দীক্ষা সে হয়তো পায়নি তার পিতামাতার কাছ থেকে বা সমাজের কাছ থেকে, যেখান থেকে পায় সে কিন্তু পায়নি শিক্ষা, সে কিন্তু বোঝে না, সে অজ্ঞানী, সে বোঝে না যে একটা ব্যক্তি তার একটা পেশা, সে পরিশ্রম করে সে দুমুঠো অন্ন উপার্জনের জন্যই কিন্তু করছে। তাহলে উচিত তাকে কম হোক, তাকে বলা উচিত আমার অর্থনৈতিক অবস্থা খারাপ চলছে, আপনি একটু কম করুন, কম হোক, কিন্তু সে দেখে দেবে। যেখানে সেখানে রাস্তাঘাটে, চায়ের দোকানে, যেখানে সেখানে হাতটা বাড়িয়ে দিয়ে বলে থাকবে আমার কি হবে, আমারটা বলে দিন। এটা কি ধরনের ব্যবহার? এই ব্যবহারগুলো কি করে জানেন তো? এই ব্যবহার বুধ যদি কোনো কারণে মেলিফিক থাকে, হ্যাঁ লগ্নপতি চতুর্থপতি যদি মেলিফিক থাকে, দুর্বল থাকে, বৃহস্পতি শনি যদি ভালো না থাকে, সে এই ধরনের ব্যবহার করে বসে অজ্ঞানতার বসে বা সংস্কার শিক্ষা দীক্ষার অভাবে। শিক্ষা হয়তো পুঁথিগত শিক্ষা পেয়েছে, ওই শিক্ষা শিক্ষে না, প্রকৃত শিক্ষা সে হয়তো পায়নি, তাই সে ওই রকম ব্যবহার করছে। আমি কিন্তু কিছু ব্যক্তিকেই বলেছি কথাগুলো, যারা করেছে ব্যবহারগুলো আমার সাথে, যারা করেছে আমি তাদেরকে বলছি, কিন্তু আমি জানি কে করেছে, কারা করেছে, সব জানি। নামটা বলবো না সোশ্যাল মিডিয়ায়, কারণ আমার 47,000 উপরে রয়েছে আমার ফলোয়ার্স, মানে সাবস্ক্রাইব রয়েছে, সকল দেখতে হবে। একবার যদি নাম প্রকাশ করে দিই তাহলে দ্রুত স্পিডে নামগুলো ছড়িয়ে যাবে, সে সমাজে বদনাম হবে, হবে তো। তা আমি চাই না তার বদনাম করতে। শুধু এইটুকুন তাকে সাবধান করলাম যে একটা পেশাদার ব্যক্তিকে কখনোই বিনামূল্যে কখনো অনুরোধ করবেন না, ব্যক্তিগত হবে। আমি যে সার্বিক করছি সব বলে দিচ্ছি আপনাদেরকে, একটু বড় লং ভিডিও করছি, সব বলে দিচ্ছি আমি। তারপরেও আপনারা নিজেদের স্বার্থান্বেষী পূর্ণের জন্য বারবার ডেট অফ বার্থ আমার কমেন্ট বক্সে ডেট অফ বার্থ দিয়ে আমার গ্রহ এখানে বসে আছে, আপনি বলে দিন। মা বাড়ির আবদার পেয়েছেন, এটাকে মা বাড়ির আবদার পেয়েছেন, বললে না দিয়ে দেবো না, তাতে আমার পেশা থাকুক না থাকুক, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কাউকে বলি না। যারা আমার ক্লায়েন্ট, যারা চেম্বারে আসেন, ব্যক্তিগতভাবে জানতে চান, তাদেরকে একমাত্র আমি সু উপদেশ এবং সঠিক পথ কি করবেন কি করবেন না সেটা আমি দেখিয়ে থাকি। আমি দেখিয়ে তাদেরকে পুরোপুরি দেখাই আমি যে আপনি এটা করুন, এটা করবেন না, সঠিক পথটা তাদের সলিউশন করার রাস্তা আমি দেখিয়ে দিই। কিন্তু এই ফেকধারী কিছু রূপধারী কিছু ব্যক্তি আছে, তারা এটা কাজটা করে বসে। তারা তাদের ব্যবহারটাই এরকম, তারা ছোটবেলা থেকে শিক্ষা দীক্ষা সেটা ওটাই তাদেরকে ধ্যান জ্ঞান ওটাই তারা পেয়েছে, তারা সেটা করে চলেছে, প্রতি মুহূর্তে করে চলেছে। কারণ ওটা হচ্ছে ওর সমাজে বা পরিবারের থেকে পাওয়া শিক্ষা, কি করে অন্যের কাছ থেকে বিনামূল্যে আদায় করা যায়। রূপধারী ড্যাশ ড্যাশ ড্যাশ। দেখ বললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাদের বলেছি, তারা অবশ্যই মনে রাখবেন, এরকম ব্যবহারটা করবেন না। অনুগ্রহপূর্বক করজোড়ে নিবেদন করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। এরপরে এখানে কিন্তু আপনাদের হ্যাঁ বলতে পারি, শনি যখন ডাইরেক্ট হয়ে যাবে তারপর থেকে আস্তে আস্তে সিচুয়েশন কিন্তু পরিবর্তন থাকবে, মানে ভালোর দিকে থাকবে, চাপ থাকবে ঠিকই, কিন্তু ভালোর দিকে আপনার মানসিকতা চলে আসবে। এখানে তৃতীয় থাকবে বৃহস্পতি। তো নবাংশে দেখুন বৃহস্পতি শনি একই জায়গায় চন্দ্রের ঘরে আছে, তো উদারতা, দান ধ্যান করা মানসিকতা, শনি রাজ্য করে প্ল্যানেট, শিক্ষা আরো জানার ইচ্ছে, আরো আগ্রহ, এটা অবশ্যই বৃদ্ধি পাবে, প্ল্যানিং করা বৃদ্ধি পাবে। তারপরে কি কোনো একটা বিষয়ের সাথে যুক্ত হওয়ার প্রবণতা আছে, বিশেষ শিক্ষার দিকে, পড়াশোনার দিকে কোনো একটা বিষয়ের সঙ্গে যুক্ত হতে সে পারে, বা শিক্ষার জন্য সে ট্রেনিং নিতে পারে বা ভর্তি হতে পারে, কোর্স করতে পারে, নিজেকে আরো ডেভেলপমেন্ট করার জন্য, সেটাও কিন্তু বেশ এই মাসে শো করছে। ভালো অবশ্যই আছে, কোন কোন জায়গায় খারাপ বলে দিলাম, এগুলোকে একটু ওভারকাম করার চেষ্টা করুন, দেখুন মাসটা অটোমেটিক আপনাদের ভালোর দিকেই যেতে চলেছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো দুটো জায়গায় খুব সাবধান, একটা কোষ্ঠকাঠিন্য, একটা ব্লাড সুগার, পেট সংক্রান্ত জায়গা এবং চলাফেরার জায়গা খুব সাবধানভাবে চলবেন, কারণ মঙ্গল বুধের অবস্থান, মঙ্গল রাহু দৃষ্টি করছেন, তাই তো পরে 23 তারিখের পরে বুধ বক্রি হয়ে যাবে, রবিও পরে ঢুকে যাবে এই ঘরটায়। এখন রবির উপরে রাহুর দৃষ্ট রয়েছে, সুতরাং কিন্তু কফ পিত্ত ঠান্ডা লাগা, কফ পিত্ত ঠান্ডা লাগা, সর্দি কাশি এই ধরনের প্রবলেম কিন্তু লাগার সম্ভাবনা বেশি আছে। খুব বেশি হচ্ছে কোষ্ঠকাঠিন্য এবং ব্লাড সুগার। খুব সাবধান, যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন প্রতি আমি আসি বিবাহ সম্পর্কে। বিবাহ দেখুন, স্লাইড বিবাহ যোগ কিন্তু অবশ্যই আছে, কারণ অধিপতি তো, অধিপতি কিন্তু সে পঞ্চমে আছে, পরে মূল ত্রিকোণ ঢুকবে, খুব ভালো এই মাসে ঢুকবে। দ্বিতীয় পতি সে সপ্তমে আছে, সপ্তমে আছে, বৃহস্পতি দৃষ্টি সপ্তম ভাবে আছে, তো শনি বক্রি থেকে ডাইরেক্ট হয়ে যাবে। স্লাইড বিবাহ যোগ আছে। বিবাহ যোগ, বিবাহ এই সময় কি করবে আমি উপদেশ দেবো বা আমি বলতে চাই, সাজেস্ট করতে চাইছি, সাজেস্ট যে আপনারা বিবাহটা এই সময়টা পাকাপাকি কথা বলে রাখুন, দেখাশোনা করে রাখুন, সম্বন্ধ ফাইনাল করে রাখুন। কিন্তু সামাজিক বিবাহটা যেটা আমাদের মতে, হিন্দু মতে, শাস্ত্রীয় মতে বিধান অনুযায়ী যে বিবাহটা, সেটা পরের বছরে গিয়ে করবেন। আমি ইন জেনারেল গড়ে একটা বলছি, আপনার কি হবে সেটা আমি জানি না। বিবাহের জন্য অবশ্যই আপনার হরস্কোপে প্রভৃতি বিবাহ হবে কি হবে না তার জন্য 1, 2, 3, 7, 9, 11 কম্বিনেশন, ছেলে হলে শুক্র, মেয়ে হলে মঙ্গল, পজিশন কেমন রয়েছে ভালো করে বৃহস্পতি এবং শনিকে অবশ্যই ভালো করে বিচার করতে হবে, দেখতে হবে। এবং শেষে D1, D9, ভাব, ডেকান, সপ্তমাংশ, দশমাংশ, সব জায়গাতেগুলোকে ভালো করে কম্বিনেশন করতে হবে, তবেই বলা সম্ভব যে বিবাহ হবে কি হবে, হাতের পজিশন কেমন রয়েছে বিবাহের জন্য গেল। এরপর আসে সংসার জীবনের ক্ষেত্রে, সেখানে তৃতীয় রয়েছে চন্দ্রের ঘরে বৃহস্পতি বক্রী অবস্থায়, সে কি 7, 8 নবমকে দৃষ্টি করছে। তো এখানে হতে পারে কি আপনার উপরে আপনার পরিবারের দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে এবং আপনার ভাই বোনদের জন্য আপনি অনেক চেষ্টা করবেন কিছু করার, তাদেরকে সাহায্য করার, তারা বিপদে পড়লে পাশে দাঁড়ানো, সব হবে এগুলো। এবং তাদের সন্তান সন্ততি থাকলে তাদের জন্য কিছু করা, বা হয়তো আপনার ছোট ভাই বোন, বড় দাদা দিদি বা তারা ছেলে মেয়ে আপনার কাছে আবদারও করতে পারে। কিন্তু এখানে একটা কথা, যেহেতু রবিটা আপনার রাহুর দৃষ্টি রয়েছে, পরে সপ্তম ঢুকবে, আবার চতুর্থে রয়েছে কেতু, নবাংশে দেখুন, নবাংশের দ্বাদশে রাহু রয়েছে, মঙ্গল চতুর্থে রয়েছেন, তো মঙ্গল দৃষ্টি রাহুর উপরে আছে নবাংশে, এই গোচর নবাংশে কিন্তু সে অনুযায়ী তো যদি আপনি দান চায়, সে বিপদে পড়েছে, তাহলে আপনি সেবা করুন বা তাকে দান করুন, খুব ভালো। কিন্তু ফেক পিপল থাকে যদি, তার স্বার্থন্বেষী, আমি একটা যে কথাগুলো বলছিলাম, স্বার্থন্বেষী ব্যক্তিবর্গকে সাহায্য না করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলবো না যে করবেন না, বুঝে শুনে করবেন। গেল, এটা গেল। এখানে স্বামী স্ত্রীর মধ্যে যেহেতু বুধ এবং মঙ্গলের অবস্থা একই সঙ্গে থাকবে, রবি রয়েছে কত ষষ্ঠে, পরে রাহু, রবির রাহুর দৃষ্ট, পরের রবি ঢুকবে সপ্তমে। এখানে দেখবে রবি রয়েছে কোথায়? শনির ঘরে। তো চতুর্থ পতি যে চতুর্থ মঙ্গল রয়েছে নবাংশে রয়েছে, এখানে কেতু রয়েছে। তো এখানে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বাক বিতঙ্গা বা কথাবার্তার জন্যে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিময় পরিবেশ এটা কিন্তু হবে, ভীষণ হতে পারে, যার যার হরস্কোপ অনুযায়ী। যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা খারাপ থাকে বর্তমান সময় সাপেক্ষে, গোচর সাপেক্ষে D1 D90 সামঞ্জস্যতা বা না পায়, তাহলে কিন্তু গন্ডগোলের মাত্রাটা বাড়বে। এবং কখন বাড়বে? যেহেতু নৈসর্গিক গ্রহ বিশেষ করে এবং শুভ অশুভ সেটা সম্পূর্ণ একটা আপেক্ষিক, এগুলো কোনো গ্রহ শুভ কোনো গ্রহ অশুভ হয় না, সব গ্রহ নিজে কারকতা অনুযায়ী কাজ করে, ফল দেয়, প্রদান করে। যেহেতু মঙ্গল, শনি, রাহু, কেতুকে অশুভ গ্রহ বলা হয়েছে, তো সেই অনুযায়ী এরা সন্ধ্যার পর সূর্য অস্ত যাবে তারপর থেকেই এরা অ্যাক্টিভিটি শুরু করে দেয়। তো সেই হিসেবে কিন্তু সন্ধ্যার পরে বা রাতের দিকেই যতটা সম্ভব চুপচাপ থাকা বা তর্ক বিতর্ক না করা, তাহলে কিন্তু সেটা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং সেটা অনেকদিন ধরেই আপনাকে ভোগাবে, মানসিক যন্ত্রণাও কিন্তু দেওয়াবে। পরিবারে যেহেতু মায়ের জায়গাটা একটু বেশি করে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সাবধান থাকবেন। মায়ের জায়গাটা বলতে পারি একটু বেশি, মায়ের মন মানসিকতা, শরীর স্বাস্থ্য, এইগুলোর জন্য একটু প্রবলেম কিন্তু বেশ ফেস করতে হতে পারে, মনে হলে অবশ্যই ডক্টর দেখাবেন। আর যেহেতু পঞ্চমপতি সে মঙ্গলযুক্ত অবস্থায় রয়েছে, পঞ্চম শুক্র রয়েছে, তো পরে শুক্র ঢুকে যাবে ষষ্ঠে, মূর্তিকরণ রাহু দৃশ্য থাকবে। সন্তান কোনো সঙ্গ ধরে দুষ্ট, প্রেম প্রীতি মোহ বা বাজে সঙ্গ, বাজে কোনো খেলাধুলা, বর্তমানে অনলাইন খেলাধুলা হয়, গেমস খেলাধুলা হয়, এই ধরনের জন্য বা এই জন্য কিন্তু সমস্যায় পড়তে পারেন আপনি পিতামাতা হয়ে। তার জন্য এই বিষয়গুলো যদি সন্তান দেখছেন, যেহেতু আমি ইন জেনারেল বলছি, শুধু গোচরকে কেন্দ্র করে বলছি, জানি না কি আছে আপনার হরোস্কোপটায়, সেটা আপনার ব্যক্তিগতভাবে বিচার করতে হবে। এখানে ছোট্ট একটা কথা বলি যে আমাকে এবার থেকে আপনারা প্রতি শুক্রবার, শ্যামনগর চেম্বারে পাবেন। স্ক্রিনে এসে দেখে নিয়েছেন, শ্যামনগর চেম্বারে প্রতি শুক্রবার পাবেন। আর কোথাও কোথাও সবই স্ক্রিনে গেছে, দেখে নিয়েছেন আপনারা কোথাও কোথাও আমার চেম্বার আছে। তো সন্তানের জায়গাটা অবশ্যই কিন্তু ভালো করে বিচার করা প্রয়োজন। সন্তান হরোস্কোপটি কেমন রয়েছে, সন্তান হাতটি কেমন রয়েছে, সেটা কিন্তু বেশি করে বিচার করা প্রয়োজন রয়েছে উজ্জ্বল ভবিষ্যতের জন্য।
গেল। এখানে কিন্তু আপনার কিন্তু বিপরীত লিঙ্গের দ্বারা, অর্থাৎ সেটা যদি আপনি মেল হন তাহলে ফিমেল, ফিমেল হলে মেল, বা এমন কোন সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে কিন্তু আপনার সংসারের অশান্তির মাত্রাও বাড়তে পারে। তাই আপনি এটা ভুল করেও করবেন না। এগুলো বলছি আপনাকে যারা এই ঘটনাগুলো ঘটতে চলেছে সাবধানতা অবলম্বনের জন্য। দেখবেন তাহলেই পরিবেশটা শান্ত এবং ব্যালেন্স থাকবে, নচেত কিন্তু ডিসব্যালেন্সে পরিণত হতে চলেছে। এরপরে কর্মজীবন, দেখুন কর্মজীবনে মারাত্মক চাপ থাকবে খুব। যদি আমি যদি বলি, যদি আপনারা প্রশ্ন করেন আমাকে সবথেকে চাপ কোথায় থাকবে, কর্মজীবনে। হ্যাঁ, ভীষণ চাপ থাকবে কর্মজীবনে। সে চাকরি করুন, ব্যবসা করুন। আমি ব্যবসার জায়গায় প্রথমে আসি। যে কোনো খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ক্ষেত্রে উন্নতি কিছুটা গ্রোথ আছে। লৌহের ক্ষেত্রে লৌহ, ইস্পাত বা শৌখিনত্বের সঙ্গে লৌহ যুক্ত এরকম কোনো বিষয়ের সঙ্গে যুক্ত যারা, তার শরীর ডাইরেক্ট হওয়ার পর থেকে দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। তাও ধরুন নভেম্বরের শেষের দিক থেকে হয়তো ভালো ফল দেওয়া শুরু করবে। লৌহ সংক্রান্ত জায়গা, ইস্পাত কারখানার জায়গাটাও কিন্তু ভালো আছে বলা যেতে পারে। আর যারা শৌখিন, যখন শুক্র যখন ষষ্ঠে ঢুকবে মূলতিকোণে, তখন দেখবেন শৌখিনত্বের উপরে ভালো ডেভেলপমেন্ট করবে, আর্ট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট করবে, এখনো করবে আর্ট ওরিয়েন্টেড বা নাচ গান, ছবি আঁকা, এই ধরনের বিষয় খুব ভালো। এছাড়াও দেখবেন বৃহস্পতি যেহেতু নবমকে দৃষ্টি করছে, বৃহস্পতি বক্রী অবস্থা চন্দ্রের ঘরে আছে, তো আবার বৃহস্পতি আবার এখান থেকে একাদশকে দৃষ্টি করছে, শনি বৃহস্পতি শনি আছে, শনি বৃহস্পতি পাঁচ কম্বিনেশন আছে, তো এখান থেকে নবাংশ দেখুন শনি বৃহস্পতি এখানে এক জায়গায় যুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার টিচিং সেক্টরে যারা টিউশনি করছেন, টিচিং বিষয়ক টিউশনি হতে পারে, আপনি স্কুল কলেজের পড়াশোনা, স্পেশাল কোনো পড়াশোনা করাচ্ছেন, বা কম্পিউটার সায়েন্স পড়াশোনা করাচ্ছেন, কম্পিউটারে কোনো কোর্স করাচ্ছেন, বা আপনি নাচ গান, অভিনয়, ড্যান্সার, মেকআপ বা যে কোনো বাদ্য বাজনা বাজানো বা নাটক পরিচালনা করার শিক্ষা প্রদান করছে, যে কোনো শিক্ষার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আছে। হাতের কাজ, সূক্ষ্ম হাতের কাজ খুব ভালো আছে। এরপরে যেটা আছে খুব ভালো শুনবেন, মন দিয়ে শুনবেন। দেখুন কোনো কারণে এটা আমি কিন্তু সবাইকে বলছি, বুঝুন, লগ্নপতি বা রাশিপতি ও ষষ্ঠপতি যদি একই গ্রহ হয়, যেমন শুক্র বিশ্ব সাপেক্ষে লগ্নপতি ও রাশিপতি এবং ষষ্ঠপতি হচ্ছে, আবার মেষ সাপেক্ষে মঙ্গল হচ্ছে এখান থেকে লগ্নপতি রাশিপতি, আবার এখান থেকে হচ্ছে কি অষ্টমপতি, একই গ্রহ। এই একই গ্রহ অবস্থান। আবার দেখুন যদি মকর ধরি তাহলে মকর সাপেক্ষে শনি হচ্ছে লগ্নপতি রাশিপতি, আবার হচ্ছে কি দ্বিতীয় পতি বা হ্যাঁ একই, কোনো যে গ্রহ ষষ্ঠ দ্বাদশ, ষষ্ঠ দ্বাদশ অষ্টম, ষষ্ঠ দ্বাদশ অষ্টমের সাথে একই গ্রহ থাকবে, একই গ্রহ লগ্ন এবং লগ্ন ষষ্ঠ, লগ্ন অষ্টম, লগ্ন ধরুন দ্বাদশ বা রাশি ষষ্ঠ, রাশি অষ্টম, রাশি দ্বাদশ, এরকম থাকে, যদি একই গ্রহ থাকে তারা অন্যের বিপদ, অন্যের সমস্যাকে নিরাময় করতে, মুক্তি প্রদান করতে সাহায্য করে বা ওই পেশায় যুক্ত থাকে, যেমন লয়ার, ডাক্তার, অ্যাস্ট্রোলজার, যে কোনো সাইকোলজি বা যারা যে কোনো মনোবিদ, এই ধরনের সাইকিয়াট্রিস্ট, এই ধরনের এরা কি, এরা এটা সর্বোচ্চ উপরে হচ্ছে কে? ডাক্তার, তারপর অন্যরা আছে, ডাক্তার সর্বোচ্চ উপরে। এরা অন্যের মানে অন্য বিপদকে নিরাময়, রিমুভ করতে সাহায্য করে, মুক্তি প্রদান করতে পথ দেখায়, পথ বলে দেয় বা সাহায্য করে থাকে বা তাদেরকে সেই পথ দেখায়। এটা তাদেরকে, এটা একটা পেশা, পেশাটা হ্যাঁ পেশা অবশ্যই পেশা, তার সঙ্গে মানুষের উপকার করছে এবং মানুষকে একটা বিপদ থেকে উদ্ধার করছে, মুক্তি প্রদান করছে, মুক্তি পথ দেখাচ্ছে। তাহলে সেরকম বিষয় যারা যুক্ত আছেন, নিশ্চয়ই ডক্টর বা অ্যাস্ট্রোলজার বা যা লয়ার, এরা কিন্তু এই সমাজটায় ভালো ডেভেলপমেন্ট করতে পারবে। চাকরি ক্ষেত্রে কিন্তু দূর ভ্রমণ রয়েছে বা দূর ট্রেনিং রয়েছে, অন্যত্র যাওয়া চাপ থাকবে। হঠাৎ কোনো ডিমোশন বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে বা আপনাকে বাধ্য করবে ছেড়ে দিতে, তেমনও কিন্তু এই গোচরের অবস্থান কিন্তু বলছে। আপনার কথাবার্তার জন্য, আপনার স্পষ্ট বাক্যের জন্য বসের সাথে বা সহকর্মীর সাথে কোনো গন্ডগোল হতে পারে বা বিপরীত লিঙ্গ, অফিসিয়ালি কোনো হয়তো অফিসে কোনো বিপরীত লিঙ্গের প্রতি এমন কিছু সম্পর্কে জড়িয়ে পড়লেন যেখান থেকে আপনার কর্মের একটা ব্যাপক ক্ষতির সম্ভাবনা, বদনামের সম্ভাবনা, যে রাহু রবির উপরে রাহুর দৃষ্ট half of the month থাকছে, বদনামের সম্ভাবনাও কিন্তু আছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। আর যারা হাতের কাজ বা যারা লোহা লক্ষর উপরে কাজ করছেন বা ইলেকট্রিক কাজ করছেন বা চাকরি করছেন, তারা খুব সাবধানে করবেন। অর্থনৈতিক জায়গাটা কিছুটা ডেভেলপমেন্ট আছে, সামান্য আছে, কিন্তু অর্থের ব্যয় আপনাকে 3 গুণ করাবে শখ শৌখিনতার জন্য, বিলাসবহুলের জন্য। যাই হোক, এটা ইন জেনারেল আলোকপাত করলাম, শুধু গোচর কেন্দ্র করে, কাউকে উদ্দেশ্য করে নয়। আর প্রতি শুক্রবার আমাকে পেয়ে যাবেন শ্যামনগর চেম্বারে। এছাড়াও বৃহস্পতিবার কালীঘাট, রবিবার পাবেন আমাকে অবশ্যই বালি নিমতলা চেম্বারে। যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন কোথায় আসলে আপনি কনসালটেন্সি পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।